আসসালামু আলাইকুম, আমি অল্পা থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমরা আরেকটা নতুন কাজে চলে আসলাম। তো আমাদের কিন্তু এই ধরনের কাজ প্রতিনিয়ত হয় বা কাজ করি। তো অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আমি একটা সেট আপ করছি বাসায়, সেট আপটা চলতেছে না। তো গত কয়েকদিন আগে এক প্রবাসী ভাই সৌদি আরব থেকে, সে বলতেছিল ভাই আমি একটা সেট আপ করছি, আমার সেট আপ চলেই না। আসলে সমস্যাটা কি, ওখানে যা অনেকগুলো সমস্যা আমি খুঁজে পাইলাম, পাওয়ার পরে তার সমস্যাটা আমি সমাধান করে দিলাম। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, তো আপনারা অবশ্যই যখন আপনার বাসাতে একটা কাজ করবেন, আসলে সমস্যা সমাধানের কাজ করবেন, অবশ্যই দেখে কাজটা করবেন যে আসলে সঠিক কাজটা করতেছেন কিনা। তো আসলে সস্তা পায়া আপনি কাজটা করবেন না, যাই না বুঝা করবেন, তাহলে আপনাকে এই ধরনের বিভ্রান্তিতে পড়তে হবে না।
মান্নান ভাই, আপনি তো সবসময় কোটেশনে নাকি বেশি প্রোডাক্ট বলে থাকেন নেওয়ার জন্য।
না না, বেশি প্রোডাক্ট না, মানে যে প্রোডাক্টগুলো লাগবে ওই প্রোডাক্টগুলো দিয়েই আমি বলি, যখন প্রোডাক্ট বাদ দিয়ে রাখবো তখন প্রাইস কম আসবে, কিন্তু আপনি সেট আপ করলে সেট আপ চলবে না।
আসলে এক কথায় আপনি প্রোডাক্ট বেশি দিচ্ছেন তাই দাম বেশি আসতেছে, প্রোডাক্ট কমের কারণে দাম বেশি না
জি জি জি, আপনি লাগবে, হ্যাঁ না দাম বেশি না, দাম তো অবশ্যই বেশি হবে না।
এবং প্রোডাক্টের দামও বেশি না,
তো আপনার লাগবে যেটা আমি ওটাই দেওয়ার চেষ্টা করবো, আর যেটা প্রয়োজন ওটা দেবো, প্রয়োজনের বাইরে দেবো না। কিন্তু অনেকে আছে প্রয়োজনের তুলনায় আরও কম দেয়, কম দেওয়ার কারণে তার কাজটা দামটা কমে যায়, তার কাজটা হয় না।
দামটা আসলে অনেক কমে পায় বাজারের তুলনায়।
তো এই ধরনের অনেক ক্লেম আমার কাছে আসছে, অনেকগুলো সমাধান আমি দিচ্ছি। তো একটা অনেক বড় একটা ইউটিউবার বা বলেন বা ফেসবুক পেজ বলেন, সে তার একটা কাজের আমি সমস্যার সমাধান গত কয়েকদিন আগে করছি। তো আসলে যারা কাজ করবেন অবশ্যই দেখে বুঝে করবেন। আসসালামু আলাইকুম।